দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি বেগুন, দেখতেই পারতাছো আজকে বেগুন দিয়া নতুন একখান রেসিপি রান্না করুম। এইটার নাম হইছে বেগুন সুন্দরী। বেগুন খান দেখতে সুন্দর, তাই জন্য নাম হইবে বেগুন সুন্দরী। তোমরা জানো, আবার অনেকে নাও জানতে পারো। যাই হোক, এরকম লম্বা কইরা বেগুনগুলোকে কাইটটা নিমু প্রথমে। তারপরে এই যে দেখো বেগুনের যে বোটাখান আছে, বোটাখানটাকেও এরকম করে ধইরা ধইরা ছাড়াইয়া নিমু। তবে বোটাখান একেবারে ঘেঁচাঙ্কু কইরা কাইটটা দিও না, তাহলে কিন্তু দেখতে বাজে লাগবে। আমার বেগুনখানা আবার একটু বেশি বড় হইয়া গেছে, তার জন্য চিন্তার কোনো কারণ নাই, একটু ছোটো সাইজের বা মিডিয়াম সাইজের বেগুন নিলে ভালো হয়। যাই হোক, আমি এখানে তারপর স্টেপে চলে যাচ্ছি। বেগুনগুলো কাটা হইয়া গেছে গিয়া। এবার এখানে পোস্ত নিয়ে নিছি আর নিয়েছি দুই চামচ সর্ষা। এই সর্ষ আর পোস্তরও পোস্তটারে একেবারে ফাইন পেস্ট কইরা নিব। দেখতেই পারতাছো এখানে পেস্ট রেডি হইয়া গেছে। তারপরে কড়াইতে তেল দিয়া দিছি, এখানে সর্ষের তেল দিছি। তেলটা একটু বেশি কইরা দিতে হইব। তেলটা যখন একেবারে গরম হইয়া যাইব তারপরে হচ্ছে বেগুন ভাজার পালা। এইখানে বেগুন ভাজার জন্যে হলুদ গুঁড়া দিয়ে দিছি আর দিয়ে দেবো হচ্ছে লবণ। এই লবণ আর হলুদ দিয়া বেগুনগুলোকে একেবারে ডইলা ডইলা একেবারে মাইখা নিতে হইব। দেখতে পাচ্ছ তো আমার মা কি সুন্দর কইরা ডলতাছে, এমন করে ডলতাছে যেন মনে হচ্ছে সাবান মাখাইতাছে। এবার তেলে ছাড়বো, মানে হচ্ছে ভাজার পালা। যাই হোক, মাই বেগুন খান ভাজা ছিল, সেই জন্য মাই নুন হলুদ খান মাখাইয়া দিল। তবে হ্যাঁ, এখানে চিনি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নাই, তাই জন্য এখানে শুধুমাত্র নুন আর হলুদ দিয়া মাখাইয়া বেগুনগুলোকে ভাইজা নিতে হইব। আমার বেগুনখানে এতই বড় হইয়া গেছিল যে কড়াইতে ধরতাছিল না, তাই জন্য চিন্তার কোনো কারণ কারণ নাই। বেগুনগুলোকে ঢাকা দিয়া ভাজলে এমনিতেই চুপসা যাইব গিয়া, তারপরে ভাজাও হইয়া যাইব, দেখতেই পারলে। আর এই বড় বেগুনগুলো এত ঝামেলা করতেছিল কড়ার মধ্যে, কি আর কমু, ওরা উঠতেই চায় না কড়া থেকে। আরে গরমে এতক্ষণ কড়ায় রাখা যায় বলো তো, লাস্টে তো পুইরা একেবারে ঝামা হইয়া যাবে গিয়া। আমি অনেক চেষ্টা কইরা তারপরে বেগুনগুলোকে তুলে নিছি। দেখো এখানে ভাজা তো হইয়া গেছে, এবার একটা পেস্ট বানাইয়া নেবো। তার জন্য টমেটো নিয়েছি দুই খান আর লঙ্কা নিয়েছি টোটাল এখানে পাঁচটা পাঁচটা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে লঙ্কার পরিমাণটা কম বেশি কইরা নিতে পারো। আর এখানে দেখো এখানে ফাইন পেস্ট তৈরি হইয়া গেছে গিয়া। অত বাটাবুটি কে করে, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আগে থেকেই পেস্ট কইরা রাখা ছিল। আর দেবো জিরা গুঁড়া, জিরা গুঁড়া এখানে আমি দু চামচ মতো দিছি। আর একটা সুন্দর কালার আসতে হইব তো, সুন্দরী বলে কথা, সুন্দর কালার না হইলে হয়। তাই জন্য এখানে দিয়া দিমু কাশ্মীরি রেড চিলি পাউডার। এইখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা টোটাল আমি দুই চামচ মতো দিছি। তোমরা এটারে কম বেশি করতে পারো, তবে এখানে কিন্তু রেড চিলি পাউডারে ঝাল হয়, তাই ঝালটা তোমরা বুঝে শোনা দিও। তারপরে দেবো হচ্ছে লবণ। লবণ এখানে টোটাল আমি দুই চামচ মতো দিছি। আর দেবো হচ্ছে গিয়া হলুদ গুঁড়া এক চামচ। আর কড়া খান দেখো একবার, বেগুন ভাজার পর কড়ার অবস্থাটা কি হইতেছে। যাই হোক, চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা জিরা, গোটা জিরা ফোড়ন দিয়া দিমু। এই শুকনো লঙ্কার এখানে দুটা দিয়েছি আর গোটা জিরা এক চামচ। আর এই যে পেস্ট খান বানাই রাখছি, একটুখানি এটা ঘাইটটা নিমু, মানে ভালো করে মিক্স করে নেব। তারপরে তেলটা ফোড়ন দেওয়ার পর ওই মশলা খান দিয়া দিব। আর এত সিটা মারতাছে কি বলবো, মশলা দেওয়ার সাথে সাথে দেখতেই পারলা কি সুন্দর হয়ে গেছে কালারটা। এবার এটাকে কষানোর পালা। সামান্য জল দিয়া এটারে ভালো কইরা কষাইব। এটাকে ততক্ষণ কষাইতে হইব যতক্ষণ না এখান থেকে তেল রিলিজ করতেছে, মানে তেল ছাড়তাছে যারে কয়। তবে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ অনেকখান তেল ছাইড়া নিছে। এইবার হচ্ছে চিনি দেবো। এখানে হচ্ছে চিনি আর গরম মশলার গুঁড়া এই পর্যায়ে দিতে হইব, কারণ চিনিটা দিলে কালারখান আরও সুন্দর হইয়া যাইব আর টেস্টের মধ্যে একটা ব্যালেন্স আসবো। দেখতেই পারলা এরকম সুন্দর কইরা একেবারে মশলাখান কষাইয়া নিব। আর যা ফ্লেভার আসতা ছিল না, তোমরা যখন রান্নাখান করবো তখনই বুঝতে পারবা। তবে হ্যাঁ, প্রত্যেক দিন এইসব রান্না করা যায় না। একটু কালকে যেমন স্যাটারডে আসতেছে, মানে শনি রবিবার একটু ছুটির দিন দেখা বাড়িতে গেস্ট আসবে, অতিথি আসবে, তাদের লিগেই রান্নাগুলো ঠিকঠাক আছে। সব সময় খাইয়া খাওন যায় কও এই গরমের মধ্যে। তার মধ্যে হচ্ছে তারপরে গিয়ে আমি দেবো এই যে পেস্ট খান কইরা রাখছি, সর্ষে আর পোস্তর পেস্ট, এই পেস্টটারে আমি দিয়া দিব। তোমরাও কিন্তু এই রেসিপিটা বানাইও, বাসায় বানাইয়া আমাকে কমেন্ট কইরা জানাইও তোমাদের কেমন লাগলো। তারপর দেখতেই পারলা এখানে এই সর্ষে পোস্ত দেওয়ার পর কালারখান একেবারে গোল্ডেন গোল্ডেন হইয়া গেছে, একেবারে সুন্দরী হয়ে গেছে। এই পারটা আসবে আসল কামখান। দেখতেই পারলে আমার মশলাখান কিন্তু কষানো হইয়া গেছে। এবার আমি দিয়া দিব পরিমাণ মতো জল। এই জলটা আবার এমন দিও না যাতে একেবারে সাঁতার কাটে, পরিমাণ মতো জল দিতে হইব গিয়া। বেগুন কিন্তু সাঁতার কাটলে চলবো না, তাই জন্য দেখতেই পারলা। এইবারে হচ্ছে আসল কাজ কান করার পালা। দেবো এখানে আমি চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার জন্য বেগুনটার মধ্যে আলাদাই একটা টেস্ট আসবো, বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবো খেতে, ভালো লাগবো। দেখতেই পারলা আমার মশলা খান কিন্তু পুরোপুরি কষানো হইয়া গেছে। এইবার হচ্ছে জল দিমু, পরিমাণ মতো জল দিমু। টোটাল এখানে আমি এক কাপ মতো জল দিছি, তোমরা এখানে জলটা বুঝে শোনা দিও। তারপরে ভালো করে মশলার সাথে জলখান মিক্স কইরা নিমু। দেখতেই পারলা আর ফ্লেভার খান যা বাড়া হইতাছিল না কি কমু। আমার এখানে মশলা খান একেবারে কষানো হইয়া গেছে। আর এখানে দেখতে পারতাছো আমি এখানে বেগুনগুলা ধাপে ধাপে দিয়েছি, একেবারে সব বেগুন হুড়মুড়াইয়া ঢাইলা দিও না কড়াইয়ের মধ্যে, তাহলে কিন্তু মিক্স করতে সমস্যা হইব। এরকম আস্তে আস্তে অল্প কইরা বেগুনগুলোকে দিতে হইব, তাহলে মিক্স করতে খুব সুবিধা হইব। একেবারে যদি তোমরা হুড়মুড়াইয়া দিয়ে দাও তাহলে দেখবে বেগুনগুলো একেবারে ল্যাটাপ্যাটা হইয়া গেছে গিয়া, তখন কিন্তু বেগুনের আর বেগুন সুন্দরই থাকবো না, বেগুন ঘন্ট হইয়া যাইব। এইবার হচ্ছে ঢিমি আসে একেবারে আঁচখান কমাইয়া দিয়া পনেরো মিনিট রাইখা দিতে হইব গিয়া। তারপর দেখতে পারতাছো ও অটোমেটিক্যালি মশলার সাথে বেগুনগুলো একেবারে মাখো মাখো হইয়া যাইবে। ব্যাপারখান কিন্তু খুব সুন্দর হইতাছে। দেখতেই পারলা আমার বেগুন সুন্দরী একেবারে কমপ্লিট হইয়া গেছে। এবার খালি পরিবেশনের পালা।
রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কইরা দিও। আমি পরিবেশন কইরা দিছি, এরকম সুন্দর কইরা ভাতের পাতে যদি গরম গরম দাও, আহ একেবারে মজা কইরা খাইমু, আর অতিথিরা একেবারে সুনাম করবো। যাই হোক, চ্যানেলটাকে যাওয়ার আগে সাবস্ক্রাইব কইরা দিয়া যাও যারা নতুন দেখতাছো, আর যারা আসো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবেই পাশে থাইকো, ভালো লাগলে লাইক করো। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।